যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশি বেপারী যাবছেড়ে বাগম কেটে মায়ারে পিঠিবি যা বছরে বাদমকে যে মায়ারে রে পিটি বে যে দিন আমার যে দিন তোমার কাহ পাখি ও পারদী পড়ি যা ছেড়ে বাদমকে যে মায়ারে রে পিটি

कप सराई अ दी मूंखे कपड़ सराई अधी बे फिरबे चोखे पानी जबे बागो के जे माया रे पीती बे जबोछेड़े बागो के जे माया रे पीती छे में कदवे हाई रे छले में कदवे हाइ रे हुया उदासी ने मूंखे रे कप स সরাইয়া দিবে মুখের কাপড় সরাইয়া দিবে ফেলবে চকের পানি যাব ছেড়ে বাদন কে দে মায়ারে পৃথিবী যাব ছেড়ে বাদন কে দে মায়ারে পৃথিবী শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্যতম মাননীয় মুসলিম সমাজ সর্বপ্রথম সেই মহানের সুক্রিয়ায় সুযু আদায় করি যিনি আমাদেরকে সবচেয়ে সেরা উত্তম করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন সকালে পড়ুন জোরে সালাম বর্ষিত মা সকলেই পড়ুন সাল্লামের প্রতি অগণন্ত শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ আলী ও সালিম বারি কালাই আল্লাহ আমিন মাননীয় মুসলিম সমাজ আজকে আমার যে বিষয়টি রয়েছে সেটি খুব একটি ভাইটাল বিষয় খুব একটি জটিল বিষয় সেটির নাম হচ্ছে মরণের পরের জীবন মরণের পরের জীবন মত এমন একটি বিষয় আজকে আপনি বেঁচে আছেন কালকে আপনি মাটির বুকে আজকে আমি বেঁচে আছি কালকে আমি মাটির বুকে তাহলে কখন যে মরণ আসবে তার কোনো গ্যারান্টি নাই কেউ গ্যারান্টি দিতে পারবে না মরণের তাকেই বলা হয় মরণ শুধু তাই নয় দুশো বছর আগে আপনি কোথায় ছিলেন আমি কোথায় ছিলাম প্রশ্ন করলে জানা যাবে না কিন্তু আপনার মনকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার দিলকে জিজ্ঞাসা করেন যে আমি কোথা ছিলাম দুশো বছর আগে আর কোথায় যাব তাহলে প্রশ্নের উত্তর পেয়ে নেবেন যেদিন আজরাইল এসে আপনাকে আমাকে বলবে یور টাইম ইজ ওভার লেটস গো ইয়োর কান্ট্রি তোমার সময় শেষ তুমি চলো তোমার নিজের দেশে আপনার আমার অবস্থা কি হবে সেদিন সেদিন কি বলবো আজরাইলকে সারা জীবন টাকার পিছনে ঘুরেছি এই কোটি কোটি টাকা ইনকাম করেছি এক কোটি টাকা আপনি ঘুষলেন একটা বছর আমাকে মাসতে দেন দেবে না সেই জন্য আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ম এমন একটি জিনিস তোমরা স্মরণ করো আসেন বিষয়ের আগে দিকে আমি যাই আল্লাহ রাহি কর নফস মানে প্রাণী চাই কামনা স্বাদ গ্রহণ করবে মরা তারা মহদের স্বাদ গ্রহণ করবে তার মানে প্রত্যেকটি প্রাণী মরনের স্বাদ গ্রহণ করবে কেও মরণ থেকে বাঁচতে পারবে না সেজন্য আমার আল্লাহ এমন একটি কিতাবের মধ্যে কথাটি জানিয়ে দিলেন যে কিতাব কোনোদিন মিথ্যা কথা বলে না যে কিতাব কোনোদিন ভেজালের কথা বলে না সে কোরআন বলছে আমি কোরআন আমার মধ্যে কোন ভেজাল নেই আমার মধ্যে কোনো সন্দেহ নেই সে কোরআন আপনাকে আমাকে বলল মানব রে করল না সিন্দা কাতল প্রত্যেকটি প্রাণীকে মরণের সাজ গ্রহণ করতে হবে তুমি মাস্টার হও না কেন তুমি ডাক্তার হও না কেন তুমি প্রফেসর হও না কেন ইঞ্জিনিয়ার হও না কেন ব্যারিস্টার হও না কেন কৃষক হও না কেন চাষি হও না কেন লেবার হও না কেন মিস্ত্রি হও না কেন নারী হও না কেন পুরুষ হও না কেন যখন মৃত্যু তোমার কাছে আসবে পৃথিবীর কোন শক্তি তোমাকে আর বাঁচাতে পারবে না তাকেই বলা হয় ম শুধু তাই নয় আল্লাহ আমি অপরাতে বললেন রহিম আইনা মাতকুন আয়ুদরে কমল মাত ওয়ালাহু তুম ফি বুরজিন মশায়াদা আইনা মাতকুন আয়ুদরে কমল মাত তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মরণ ঘরাও করবে পাকড়াও করবে তুমি শুদ্ধর্তের মধ্যে রেখে থাকো না কেন

কুল্ল মান আলাইহা ফায়েত तमाम बिधिवी ধ্বংস হয়ে যাবে নিস্তানা হয়ে যাবে মিটে যাবে ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা সুলজানানি ওয়াল ক্বরা রব্বুল জালাল মানে আল্লাহ রব্বুল আলামিন একমাত্র বিরাজমান থাকবে যে কতগুলো কথা আল্লাহ আলামিন কোরআন বলছেন গো মৃত্যু আসবে মৃত্যু অনিবার্য তুমি লুকিয়ে থাকো না কেন মৃত্যু তোমাকে করবে আর আল্লাহ বেঁচে থাকবে না ঘুরে একটাই কথা আসছে মানে পৃথিবীর বুকে আপনি আমি এসেছি আমাদেরকে আবার চলে যেতে হবে তাহলে আমাদেরকে মনে করতে হবে পৃথিবীটা পৃথিবীটা নয় হলো অস্থায়ী ভাড়া বাড়ির মতো যেদিন মালিক তাড়িয়ে দেবে মালিক যেদিন বের করে দেবে সেদিন আপনাকে আমাকে চলে যেতে হবে থাকার ক্ষমতা আপনার আমার নেই জি এই তো হলো মরণ আসবে একদিন আসবে দ্বিতীয় স্টেপে আছে মরণের কষ্ট কতটুকু শুনল আল্লাহ রাব্বুল আমিন বললেন

পৃথিবীর মুখে যত বড় বৈজ্ঞানিক হোক সায়েন্স হোক যত বড় হোক তাকে করবে এবং মৃত্যুর কষ্ট অনিবার্য বাবা মার ভাই মৃত্যুর কষ্ট অনেক কনে কনে বলে বোঝাতে পারা যাবে না যে রকম ভাবে আমি যেমন আজকে আপনার মসজিদে এসে খুদবা দিচ্ছি এরকম ভাবে নবী মুসা বলে একজন নবী খুদবাতে দাঁড়িয়ে বানি ইসরাইলের লোকেদের কেউ আজ করছিলেন বলছিলেন খুতবা প্রদান করছিলেন এমন সময় নবী মুসা যখন মানুষের মৃত্যুর কষ্টর ব্যাপারে কথাগুলো বলতে লাগলেন তখন সেই সময় লোকেরা বলল নবী মৌসা আপনি বলে দিন বলে দিন মানুষের মৃত্যুর সময় কষ্ট কতটুকু হয় নবী মূসা বলছে আমি জানি না একমাত্র বলার আমি ছাড়া কেউ না আর যে মৃত্যু বরণ করে সেই শুধু মৃত্যুর যন্ত্রণা বেদনা সে বুঝতে পারে তারপরে ছাড়া হচ্ছে না এমন সময় নবী মশা নিজের চাদরটাকে নিজের গামছাটাকে কাঁটার ঝাঁকের ওপরে রেখে দিলেন রেখে দেওয়ার পর যখন সে গামছাটা চাদরটা যখন কাটার সঙ্গে চুমে গেল ভালোভাবে লেগে গেল জব্দ হয়ে তখন নবী মুসা পড় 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 করে টেনে নিলেন চাদর ডাকে এবং বলতে লাগলেন ওরে মানবেরা শুনে নাও ওরে মানুষেরা দেখে নাও এই চাদরটা যেমন ক্ষত বিক্ষত হয়ে ছিঁড়ে গেছে রে এর চাইতো হাজার গুণ বেশি মানুষের মৃত্যু সময় কষ্ট হয় যে প্রথম কথা শুনলাম মৃত্যু আসবে দ্বিতীয় কথা শুনছি মৃত্যুর কষ্ট হবে নাম্বার মৃত্যুর সময় আপনি আমি অসহায় হয়ে যাব আপনি আমি এতটাই অসহায় হয়ে যাব যে মৃত্যুর কম সময় আপনি আমি শুধু একটা সাদা কাফনে। কবরের মাঝে যাব যেদিন আপনি করবেন সেদিন আর আপনাকে কেউ রাখতে পারবে না পৃথিবীর বুকে দুনিয়ার মাঠে দেয় সেদিন আপনার আমার অবস্থা হয়ে যাবে সেই যে কঠিন কবরে সে জন্য মানুষ কতটা অসহায় হয়ে যায় কতটা হাত দিয়ে বলতে পারে কি যে আমার মৃত্যু হবে না মৃত্যু অনিবার্য অবশ্যই হবে এবং এতদিন লোক আমরা এখানে উপস্থিত আছি কেউ কি আমরা বুকে হাত দিয়ে বলবো আমি যেন অসহায় হব না আমি পাঁচ লক্ষ টাকা কবরে নিয়ে যাব হবে হবে না এই হলো মরণ যে আপনাকে অসহায় করে দেবে অসহায় করে দেবে আমাকে অসহায় করে দেবে আচ্ছা বলেন দেখি মরণ কি কাউকে চেনে মরণ কি কাউকে ছাড়ে মরণ কাউকে না আপনি চাষি হন আপনি বড় লোক হন আপনি অট্টালিকা হন আপনার বিশটা গাড়ি আপনার পঞ্চাশটা গাড়ি থাকুক আপনি কি বলতে পারবেন আজরা ইন রে আমাকে তুমি দশটা গাড়ি নিয়ে নাও আমাকে মৃত্যু দিও না আমি কি বলতে পারবো আজরাই আমি তো একজন দাই আমি একজন দাই ইনাল্লাহ আল্লাহর পথে দাওয়াত দিয়ে বেড়াই আমি তো একজন বক্তা আপনার কিনা কোন ইন্ডিয়াটা ঘুরে বেড়াই আজরাই কেউ আমাকে ধরে না আজকে কেন তুমি আমাকে ধরতে এসেছো আমাকে ছেড়ে দাও আমার অনেক সময় আছে সেই কথাটা বলার সময় পাব না কারণ অসহায় হয়ে যাব নিরুপায় হয়ে যাব সেদিন কোনো কথা আপনার আমার শুনবে না আপনি আমি মৃত্যু অন করার সঙ্গে সঙ্গে অসহায় হয়ে গেলাম নিরুপায় হয়ে গেলাম আপনাকে আমাকে খাতের মধ্যে শুনিয়ে দেবে লক্ষ নিয়েছি ফোর হুইলার গাড়ি নিয়েছি অট্টালিকা আছে অনেক বড় পাঁচতানা ঘর আছে টাইলস বিছানো আছে ঘরের মধ্যে আপনার সে ঘর থেকে আমাকে আপনাকে নামিয়ে বারান্দাতে আপনাকে খাটের মধ্যে শুয়ে দেবে হাজার হাজার লোক আসবে লক্ষ লক্ষ লোক আসবে এবং আপনাকে সবাই দেখে দেখে চলে যাবে যে লোকগুলোকে নিয়ে আপনি ফুর্তি করতেন যে লোকগুলোকে নিয়ে আপনি পিকনিক করতেন যে লোকগুলোকে নিয়ে আপনি ঘোষ ভান্ডার করতেন খাওয়াতেন সেই গুলো বাঁশ কাটার জন্য দৌড়ে বেড়াবে কবর খনন করার জন্য দৌড়ে বেড়াবে মানে কে সেদিন আপনার থাকবে না আপনি অসহায় নিরুপায় হয়ে যাবে শুধু তাই নয় যেদিন আপনাকে আমাকে শেষ গোসলটা দেওয়া হবে সেদিন যেন আপনার আমার কেউ জিজ্ঞাসা করবে না তো মধ্যে আজকে কি তোমাকে গোসল খানার মধ্যে গোসল করবো নাকি বলো কেউ জিজ্ঞাসা করবে না ভাই গরমের দিন গরম পানি দিয়ে তুমি কি গোসল করবে বলো কেউ আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে না আপনাকে আমাকে কেন জিজ্ঞাসা করবে না তুমি তো হাট থেকে লাই পয়সা বানিয়ে আসে বাজার থেকে লাই পয়সা বানিয়ে আসে আজকে কি লাক্সে সামান দে তোমাকে ঘোষণাটা দেব নাকি বলো কেও জিজ্ঞাসা করবে না আপনি সময় অসহায় নিরোপায় সেদিন আমাকে কেউ বলবে না মৌলানা আপনি কি শেরওয়ানিটা পড়ে কবরে যেতে চাইছেন বলে কেউ আর আমাকে জিজ্ঞাসা করবে না শুধু একটা সাদা কাফনে আপনাকে আমাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে আর যে গাড়িটা করে নিয়ে যাওয়া হবে বাবা সে গাড়িটা ফোর হবে না সে গাড়িটা সাফারি হবে না সে গাড়িটা আপনার কিনা বাস হবে না যে চার পায়া খাটলি আপনি আমি সবাই দেখেছি অনেক মানুষ সে খাতে করে চলে গেছে সেজন্য কবি কি বলছে শুনুন মাইয়াত কবি কি বলছেন ওঠো ময়না রে ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে বিনা পয়সার পালকি ময়না তোমার আনা নাই আছে তোমার দরজাহি আসি আছে ওঠো ওঠো ময়না রে অরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে পালকি দেখিয়া ওরে ময়না খাটুনি দেখিয়া ওরে ময়না আতীয় স্বজন তোমার কাঁদিতেছে পাড়া প্রতিবেশি কাঁদিতেছে উঠ উঠ ময়না রে ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ে রে আসিয়াছে বরের পাতা গরম জলে বরের পাতা গরম করম জলে বসন দেবে ময়না হল দিনাল গাইবে গায়ে হে হল দিন গাইবে রে উঠ উঠ রে অরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে পালকি দেখিয়া অরে ময়না খাটুনি দেখিয়া অরে মইনা আপনি অসংখ্য তোমার কান দিতেছে পাড়া প্রতিবেশ কানেতেছে জি যেদিন আপনার নাম শেষ বিদায়টা হবে সেদিন আর বলার গানি থাকবে না টোটো থাকবে না টটো থাকবে না স্টেট বাস থাকবে না সেদিন আপনাকে আমাকে সে চারপায়া খাটুনি করে কবে স্যারের দিকে নিয়ে যাওয়া হবে এবারে নিয়ে যাওয়ার পর আপনাকে আমাকে সামনে সঙ্গে দিয়ে জানাজা পড়ানো হবে যে জীবনে কত জানাজা আপনি আমি পড়েছি লক্ষ লক্ষ কোটি কোটি জানাজা পড়েছে তারপরেও আমাদের হুঁশ কথাই কবরস্থানে গিয়া আমরা কি করে সেখানে কবরস্থানে গিয়া আমরা সাংসারিক গল্পতে মেতে যাই বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন একজন মাইয়াকে কবরে রাখা হয় আটামো মালাকানি দুইজন ফািস্তাা আসবে ফয়াকোলানে তারা জিজ্ঞাসা করবে এ মানরব্্যকা মাদিনকা মান্নাবি ওকা তোমার দিনকে তোমার নবীকে তোমার রপে। যখন জিজ্ঞাসা করবেন আপনি আমি যদি উত্তর দিয়ে দিতে পারি তো ভালো আর যদি না দিতে পারি তাহলে খারাপ আজকে আপনার আমার কবরকে দেখে আপনি আমি ভয় করি না বাবা মার ভাই আমার শুনে নিন সেই হাদিস এমন একটা কঠিন হাদিস আপনা আমি জান্নাতে যাব আপনি আমি জান্নাতে যাবেন কিনা সন্দেহ আছে কিন্তু আশারাই মুবাসারা যাকে বলা হয় দশজন সাহাবিকে বিশ্বনবী দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন তাদের মধ্যে একজন হলেন হজরতে উসমান রাজি আল্লাহ তালানহ সেই উসমান যখনই কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন আছর মনে কান্না করতেন মুহাদ্দিসিন বলছেন যখন তিনি কান্না করতেন তার দাড়ি যেন ভিজে যেত শুধু দাড়ি ভিজে যেত না জমিনের মধ্যে টস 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 করে তার জলটা পড়তো এ সময় সাহাবি পরগগণ জিজ্ঞাসা করলেন ওরে উসমান তুমি বলো তুমি জাহান নামে এর কথা শুনলে কাঁদো না তোমার চোখে জল পড়ে না তুমি পৌঁছে রাতের কথা শুনলে তুমি কাঁদো না মৌতের কথা শুনলে তুমি উসমান কাঁদো না কিন্তু কবরের কথা শুনলে তুমি কেন কাঁদো কেন কাঁদো কেন কাঁদো বলো যখনই কথা বলা উস্মান বলছে ওরে আমার নবীর সাহাবিরা শুনে না তোমরা জেনে না আমি এই জন্য কাজে কারণ কবরটাই হলো প্রথম মঞ্জি যে আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর যদি কেউ কবরে বেঁচে যায় তাহলে আপনি আমি সবাই বেঁচে যাব তারপরের স্টেপ আর যদি আপনি আমি কবরে ধরা খেয়ে যায় তাহলে যেন আপনি আমি আর বাঁচতেই পারবো না উদাহরণ দিই আপনাকে উদাহরণ দি যে যদি এই যে আমি ভারতে আছি বাংলাদেশ যাব এই যে আমি ভারতে আছি বাংলাদেশ যাব তো বাংলাদেশ গেলে কবরটা হলো আমার জন্য যেরকম ভাবে বর্ডার সেরকম ভাবে একটা বর্ডার আছে সে বর্ডার যখন আপনি আমি ক্রস করব সে বর্ডার যখন আপনি আমি করব তখন যেন আমি গোটা বাংলাদেশ ঘুরে আমাকে কেউ আর ধরবে না কিন্তু বর্ডারে ধরা খেয়ে গেলে আপনি আমি ধরা পড়ে যাব জি পৃথিবীর অবস্থা খুব কঠিন বুঝলেন মাত্র কয়েকটি মিনিট আর আপনাদের কাছে কারণ জুমার ফুতবা হলো মাত্র কয়েকটি মিনিট বাস্তব কিছু কথা আপনাকে বলি মিনিটে বর্তমান সময়ে আমাদের অবস্থা অবস্থা কি বলেন তো মুসলমানদের কেমন মানুষ বলে না না ঘরকা না ঘাটকা এদিকে ওদিকে এরকম ভাবে হয়ে আছে আপনি আমি আপনারা জানেন কিনা বাস্তব আমরা তো বলি না আবার মিডিয়া ভাইরাল করে দেয় তখন বাস যেতে হয় থানা যেতে হয় জেল যেতে হয় বর্তমান ভারতে আমাদের যে অবস্থা আছে মরণকে তো ভুলেই গেছি আমরা যে অবস্থা আছে আমরা কত লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি জানেন একজন প্লেয়ার আছে বাংলাদেশের তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান দেখেন মুসলমানকে কতটা জঘন্যভাবে তারা মুস্তাফিজুর রহমান তিনি কেটিআর টিমে জয়েন করেছিলেন কিন্তু হিন্দু মুসলমানে বাধাবাদী হয়ে লড়াই হয়ে সেই মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিজেক্ট করা হলো ভারতের মাটিতে আসতে দেওয়া হবে না একজন মুসলমানকে কিন্তু শেখ হাসিনা কতদিন থেকে ভারতে আছে জানেন আপনি মুদির স্ত্রী হয়ে আছে কিন্তু তাকে ভাগাবে না কেন ভাগাবে না সে একজন মানে নাস্তিক যাকে বলা হয় সে বিপক্ষে মুসলমানের জন্য এই জন্য কথাটা বললাম যে আমাদেরকে হবে আমরা ভারতবাসী ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানে লিখে গেছে বিএড ক্যান্ডিডেট বর্তমানে আমি অনেক করেছি অনেক রিসার্চ করেছি ডাক্তার বি আর আম্বেদকর লিখে গেছে যে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করছে তাদের ভারতবর্ষে অধিকার আছে আর আপনি আমি কেন ভারত তাড়া হব। যদি মানুষকে বলে যে চাচা আপনি জোহরের নামাজটা করেন না ওই বাবা ভারতে থাকতে পাবো কিনা নামের পিছে ভুল আছে ব্যাপার বেঁচে যাবি এই খনিকের দুনিয়াতে করে কি হবে মরণকে স্মরণ করতে হবে এগুলো তো সাধারণ স্বাভাবিক কয়েকটা দিনের জীবন মাত্র ষাট সত্তর পঞ্চাশ বছরের কিন্তু আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে কেন সতর্ক হতে হবে কারণ এটা বুঝতেই তো পারছেন হিন্দুস্তান সেজন্য ইসলামের নীতি রীতি বিধি বিধান যেগুলো আছে সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে আমাদের উপরে আল্লাহর কাছে এসে কাটাকাটি করতে হবে মাবত আমাদের অন্যায় অত্যাচার অনেক হচ্ছে আমাদের উপরে জুলুম হচ্ছে আল্লাহ শুধু আজকে আমাদের উপরে নয় বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সকলে বরং সাল্লাহ সাল্লাম তিনার উপরেও হয়েছিল সেজন্য সেদিকে দেখে লাভ নাই আমাদেরকে একটা জিনিস ব্যক্ত হবে আমরা মুসলমান আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে আল্লাহ যা বলেছে তা আমাদের বিধি বিধান অনুসারে চলতে হবে যাই হোক এখান থেকে আমার বক্তব্য ইতি করছি কয়েকটা মিনিট আমার বেশি হয়ে গেছে ক্ষমা প্রার্থী আমি তো যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সব কথার উপরে আমল করতে করতে পারি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করুক